দিরার মসজিদ বা মসজিদ আল দিরার ইসলামের ইতিহাসে একটি কলঙ্কজনক স্থানরূপে পরিচিত। এটি কোনো সাধারণ ইবাদতের জন্য নির্মিত হয়নি, বরং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছিল। মহান আল্লাহর নির্দেশে এই মসজিদ ধ্বংস করার ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। মদিনার খাজরাজ গোত্রের আবু আমের আর রাহিব নামের ব্যক্তি মসজিদ নির্মাণের মূল পরিকল্পনাকারী ছিলেন। তিনি পূর্বে খ্রিস্টান সন্ন্যাসী ছিলেন এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন। ইসলাম গ্রহণ না করে তিনি মুসলমানদের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত হন। আবু আমের কুরাইশদের সঙ্গে মিলে বদর ও উহুদের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। পরে শাম, সিরিয়া থেকে তিনি মুনাফিকদের কাছে চিঠি লিখে জানান, রোমান সম্রাট হিরাক্লিয়াসের সাহায্যে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। মসজিদটি নির্মাণ করেছিলেন বারো জন মুনাফিক। ইমামের দায়িত্বে ছিলেন মুজাম্মি বিন জারিয়া।